আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি বরিশালের একটি জনপ্রিয় ডাল রান্নার রেসিপি, আর সেটা হচ্ছে পাট শাক দিয়ে ডাল রান্না। পাট শাক দিয়ে ডাল রান্না এভাবে একবার হলেও করে দেখতে পারেন, এর স্বাদ পুরো আপনার মুখে লেগে থাকবে। এটা খেতে যে এত বেশি মজার হয়েছে। আর যেদিন পাট শাকের ডাল রান্না করবেন ওই দিন কিন্তু একটু চাল বেশি করে নিয়ে তারপরে ভাত রান্না করবেন, না হয় কিন্তু আপনার ভাতে পুরো টান পড়ে যাবে। আর এভাবে পাট শাক দিয়ে ডাল রান্না করলে ছোট বড় সবাই অনেক বেশি পছন্দ করে। আশা করছি আজকের রেসিপিটিও আপনাদের ভালো লাগবে। তো আর কথা না বাড়িয়ে চলুন মূল রেসিপি দেখে নেওয়া যাক। আমি এখানে আড়াইশো গ্রাম পরিমাণ খেসারির ডাল ভিজিয়ে এক ঘন্টা ভিজিয়ে নিয়েছি, তারপর ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি এখানে খেসারির ডাল নিয়েছি, আপনারা চাইলে কিন্তু মুগ ডাল, মসুর ডাল কিংবা অ্যাঙ্কর ডাল দিয়েও এই পাট শাক দিয়ে রান্না করতে পারেন। আর দেখুন ডালটা খুব সুন্দরভাবে ভিজে গেছে, আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি সিদ্ধ করে নেব ডালগুলোকে। চুলায় প্যান বসিয়ে এর মাঝে আমি এই ডালগুলো ঢেলে নিচ্ছি। আর এখানে কিন্তু আমি দুই কাপ পরিমাণ পানি দিয়েছি আর দিয়ে দিচ্ছি লবণ। পরিমাণ মতো লবণ দিয়ে এখন আমি ডালটাকে সিদ্ধ করে নেব। তো বলক চলে এসেছে। এবার দেখুন ডালের উপরে অনেকগুলো ফেনা উঠেছে, আমি ফেনাগুলো তুলে নিচ্ছি। সম্পূর্ণ ফেনা তুলে ফেলে দিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি কিছু কাঁচা মরিচ, এখানে কিন্তু চাইলে বোম্বাই মরিচও দিয়ে দিতে পারেন। কিছু রসুন, এখানে আস্ত রসুনের কোয়া দিয়েছি আর দিয়েছি ফালি করে পেঁয়াজ কেটে, আর দিয়ে দিয়েছি হাফ চা চামচ পরিমাণ হলুদ। দিয়ে আমি একটু নেড়ে চেড়ে এখন ডালটাকে পুরোপুরি সিদ্ধ করে নেব। আর দেখুন ডালগুলো কিন্তু পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। আমি এরকম কিছুটা পানি থাকা অবস্থায় তুলে নিচ্ছি, কারণ আমি পুরোপুরি ডালটাকে ঠান্ডা করে তারপর ব্লেন্ড করে নেব। আপনারা যদি বেটে নিতে চান সেক্ষেত্রে কিন্তু পানিটা একটু শুকিয়ে তারপরে বেটে নিতে পারেন। তো ব্লেন্ড করে নিয়েছি, এবার প্যানের মাঝে ঢেলে নিয়েছি আর ব্লেন্ডারটা একটু ধুয়ে তারপর দিয়ে দিয়েছি হাফ কাপ পরিমাণ পানি। দিয়ে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। আর চুলার আঁচ মিডিয়ামে রেখে আমি ডালটাকে রান্না করে নিচ্ছি। চুলার বাড়িয়ে রান্না করবে না, তাতে কিন্তু ডাল ছিটে হাতে পায়ে পড়তে পারে। এখানে আমি কিছু পাট শাক ধুয়ে পরিষ্কার করে তারপর হাত দিয়ে ছোট ছোট করে ছিঁড়ে নিয়েছি আর ডালের মাঝে দিয়ে দিচ্ছি। তো ডালের মাঝে দিয়ে দেওয়ার পরে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। আর পাট শাক দেওয়ার পরে কিন্তু খুব বেশি সময় এই ডালটা রান্না করা যাবে না, দুই থেকে তিন মিনিট সময় রান্না করে তারপর চুলা থেকে নামিয়ে নিতে হবে। তো নেড়ে চেড়ে মিশিয়ে দেওয়ার পরে এখানে আমি দিয়ে দিয়েছি তিন টুকরো চালতা। আপনারা কিন্তু চাইলে কাঁচা আমও দিতে পারেন, যেহেতু এখন আম পাওয়া যায় অ্যাভেলেবেল। তো দিয়ে আমি নেড়ে নিচ্ছি। আর কাঁচা আম বা চালতা আপনারা না দিলেও খাওয়ার সময় কিন্তু অবশ্যই একটু লেবু নিয়ে নেবেন। তো নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়ার পরে এখন আমি এর মাঝে দিয়ে দেব একটা বোম্বাই মরিচ। আর অবশ্যই বোম্বাই মরিচ দিয়েই কিন্তু এই ডালটা রান্না করার চেষ্টা করবেন, তাতে মানে এই ডালের স্বাদটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়।
তো আমি বোম্বাই মরিচটা এভাবে একটু কেটে দিয়েছি, দিয়ে আমি একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। নেড়েচেড়ে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি ডালে ফোড়ন দিয়ে নেব। এর জন্য চুলায় প্যান বসিয়ে এর মাঝে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল, দিয়ে দিচ্ছি দুইটা শুকনো মরিচ। শুকনো মরিচ দুইটাকে আমি একটু ভেজে নিচ্ছি। কিছুটা ভেজে নেওয়ার পরে এখন আমি এর মাঝে দিয়ে দিচ্ছি রসুন কুচি, আর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এখন আমি পেঁয়াজ রসুনটাকে ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। তো দেখুন পেঁয়াজ রসুন কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি ডালের মাঝে এই পেঁয়াজ রসুনটা ঢেলে দিচ্ছি। ডালে এভাবে ফোড়নটা দিয়ে নেবেন, আর এটা ফোড়নটা দিলে কিন্তু এর স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যায়। এখন আমি নেড়েচেড়ে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর ডালের ঘনত্বটা কিন্তু দেখেই বুঝতে পারছেন। আর পাট শাকের ডালটা কিন্তু এভাবে ঘন করেই রান্না করতে হয়। আর এই ডালটা কিন্তু ঠান্ডা হওয়ার পরে আরও অনেক বেশি ঘন হয়ে যাবে, তখন খেতে কিন্তু আরও অনেক বেশি ভালো লাগবে। গরম ভাত, ঠান্ডা ভাত যাই বলেন, সব কিছু দিয়েই কিন্তু এই ডালটা খেতে আমার কাছে খুব ভালো লাগে। তো এখন আমি চুলা থেকে নামিয়ে তারপর পরিবেশন করে নেব। আর পাট শাকের ডালটা কিন্তু শাক দেওয়ার পরে খুব বেশি সময় জাল দিবেন না। তো দেখুন পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। আর মাশাআল্লাহ ডালটা দেখলেই কিন্তু জিভে পানি এসে যায়। এটা খেতে যে এত বেশি মজা হয়েছে আর এত বেশি ভালো লাগে, যারা একবার পাট শাকের ডাল দিয়ে ভাত খেয়েছে তারা কিন্তু এর টেস্ট কখনোই ভুলতে পারবে না। ছোট বড় সবাই অনেক বেশি পছন্দ করে এই পাট শাকের ডাল। বলতে পারেন আমাদের বরিশালের ঐতিহ্যবাহী একটি খাবার। আর একবার হলেও কিন্তু আপনারা ট্রাই করে দেখতে পারেন এভাবে পাট শাকের ডাল রান্না করে। আশা করছি আজকের রেসিপিটিও আপনাদের ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।